আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি ডাক্তার সাইফুল ইসলাম বলছি। আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আলোচনা করব মহিলা এবং পুরুষদের উভয়েরই কমন একটি রোগ, সেটি হলো দুই রানের চিপায় অথবা কুচকিতে দাউদ এবং চুলকানি। এটা যে কি এক অসহ্যকর এবং অস্বস্তিকর একটি রোগ, সেটা যার হয়েছে সেই বুঝতে পারে। আমি এই ভিডিওতে দুই রানের চিপায় দাউদ এবং চুলকানি কেন হয়, এর লক্ষণ, প্রতিরোধ ব্যবস্থা এবং সবশেষে এর চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এটি সাধারণত ছত্রাকের মাধ্যমে হয়ে থাকে, যা টেনিয়া কুরিস নামে পরিচিত। এটি সাধারণত কুঁচকি এবং নিতম্বে আক্রমণ করে থাকে। পুরুষদের ক্ষেত্রে এই রোগের সংক্রমণ একটু বেশি দেখা যায়। যেসব এলাকায় প্রচুর গরম পড়ে সেসব এলাকার মানুষরা সাধারণত এই রোগে বেশি আক্রান্ত হয়ে থাকে। কুঁচকিতে বা দুই রানের মাঝখানে চুলকানি হওয়া বা দাউদ হওয়ার কারণগুলো কি কি? আপনি যখন একটি প্যান্ট এবং আন্ডারগার্মেন্টস পরবেন এবং এরপর যদি ঘামে, তাহলে ওই ঘামযুক্ত আন্ডারগার্মেন্টস এবং ওই প্যান্টটি যদি পরের দিন আবার পরেন, তাহলে আপনার কুঁচকিতে বা দুই রানের মাঝখানে চুলকানি বা দাউদ হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। কারণ ঘামযুক্ত পোশাকে সাধারণত ট্রাইকোফোরাম রুব্রাম এবং এপিডার্মোফাইটন ফ্লোকোসাম নামক ছত্রাক বাসা বাঁধে এবং এই ছত্রাক থেকে খুব সহজেই আপনার চুলকানি বা দাউদ হয়ে থাকে। অতিরিক্ত ওজন, ডায়াবেটিক্স এবং অতিরিক্ত ঘামলে আপনার চুলকানি হতে পারে। দূষিত ঘামযুক্ত একজনের পোশাক অন্যজন ব্যবহার করলে বা একজনের তোয়ালে অন্যজন ব্যবহার করলে আপনার চুলকানি বা দাউদ হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। দুই রানের চিপায় চুলকানি বা দাউদ হলে কি কি লক্ষণ দেখা যায়? উরুতে লাল আঁশযুক্ত ফুসকুড়ি দেখা যায়। ফুসকুড়ি মলদ্বারের কাছে প্রসারিত হয়ে ফোসকা পড়তে পারে। রং পরিবর্তিত হয়ে আঁশ বা চটা উঠবে। র্যাশগুলো পুরুষের অন্ডকোষ বা স্ক্রোটাম এবং মহিলাদের লাবিয়া মেজোরা পর্যন্ত পৌঁছাতে পারে। তীব্র চুলকানি সাধারণত কুঁচকি থেকে বা দুই রানের চিপা থেকে মলদ্বার পর্যন্ত পৌঁছাতে পারে। আপনি এই রোগের প্রতিরোধ ব্যবস্থা কিভাবে নেবেন? আপনার কুঁচকি বা দুই রানের চিপায় কোনোভাবেই যেন ঘাম না জমে এর জন্য বিভিন্ন ময়শ্চারাইজার ক্রিম বা পাউডার ব্যবহার করতে পারেন। টাইট ফিটিং কোনো কাপড় পরা যাবে না, সবসময় ঢিলে ঢালা পোশাক পরবেন। আপনার যদি চুলকানি বা দাউদ হয় তাহলে আপনার পোশাক কোনোভাবেই অন্য কারোর সাথে শেয়ার করা যাবে না। আপনি যদি স্কুল, কলেজ বা অফিস করে থাকেন তাহলে আপনার প্যান্ট এবং আন্ডারগার্মেন্টস অবশ্যই একদিনের বেশি পরিষ্কার পরিচ্ছন্ন ছাড়া বা ধোয়া ছাড়া পরবেন না। দাউদ বা চুলকানি হলে আমরা কি কি ঔষধ ব্যবহার করতে পারি? আমরা ডাক্তাররা সাধারণত অ্যান্টিফাঙ্গাল ঔষধ বা ক্রিম দিয়ে থাকি, যেমন কোট্রিমাজল, ফ্লুকোনাজল, ইকোনাজল।
ইট্রাকোনাজল, ভরিকোনাজল ইত্যাদি। বাংলাদেশের যারা দর্শক আছেন তারা আফান ক্রিম 1% এটি ব্যবহার করতে পারেন এবং এর সাথে ফ্লুকোনাজল ট্যাবলেট রোগের তীব্রতা এবং বয়সের অনুপাতে ব্যবহার করতে পারেন। আর এই ঔষধগুলো অবশ্যই একজন রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ অনুযায়ী খাবেন। নিজে নিজে কখনোই এর চিকিৎসা করাতে যাবেন না, তাহলে আপনার হিতে বিপরীত হতে পারে। চিকিৎসার পরবর্তী করণীয় যা, তা হলো আপনার যদি চুলকানি বা দাউদ হয় তাহলে এর চিকিৎসার পরে অবশ্যই আপনি আপনার ব্যবহৃত সকল পোশাক আশাক এবং বিছানার চাদর সব কিছু গরম পানিতে ধৌত করতে হবে সাবান দিয়ে এবং এরপরে ব্যবহার করতে হবে। তা না হলে এই রোগটি আবার আপনার হওয়ার সম্ভাবনা থাকবে। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।